বর্তমানে হৃদরোগ শুধুমাত্র বয়স্কদের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং তরুণ তরুণী ও যুবক যুবতীদের মধ্যেও এই রোগের প্রকোপ আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পাচ্ছে, যা চিকিৎসা মহলে গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই উদ্বেগজনক পরিস্থিতি নিয়ে সংবাদ সোমালিয়া মুখোমুখি হয়েছিল আরামবাগ এলাকার প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ তথা কনসালটেন্ট ফিজিশিয়ান ও কনসালটেন্ট ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট ডক্টর বিদ্যুৎ রায়ের সঙ্গে। সাক্ষাৎকারে তিনি হৃদরোগের বিভিন্ন দিক তুলে ধরলেন, যেমন হার্টের রোগের প্রাথমিক লক্ষণ কী কী, কীভাবে হার্ট অ্যাটাক হয়, হার্ট সুস্থ রাখতে কী ধরনের সচেতনতা ও জীবনযাপন প্রয়োজন, মানসিক চাপ ও আকস্মিক ভয়ের সঙ্গে হৃদরোগের সম্পর্ক কতটা এবং রক্তচাপের ওঠানামা কীভাবে হৃদয়ের ওপর প্রভাব ফেলে। এই সব বিষয়েই তিনি অত্যন্ত যুক্তিগ্রাহ্য ও সুপরিকল্পিত মতামত প্রকাশ করেন। এখন সরাসরি দেখুন তিনি কি কি জানালেন।
নমস্কার, আমি ডক্টর বিদ্যুৎ রায় বলছি, consultant physician and consultant interventional cardiologist। আমি বর্তমানে আরামবাগ এবং সংলগ্ন এরিয়াতে প্র্যাকটিস করি। আপনারা জানেন যে হৃৎপিণ্ড হচ্ছে আমাদের সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ অংশ। হ্যাঁ, হৃৎপিণ্ডের কাজ মোটামুটি পুরো বডিকে রক্ত সঞ্চালন করা এবং পুরো বডিকে যথাযথ নিউট্রিশন প্রোডাকশন করা। তো মেইন একটা অর্গানের মধ্যে আমাদের মেইন অর্গান হচ্ছে হৃৎপিণ্ড।
ব্লাড প্রেশারের নর্মাল স্যার রেঞ্জ?
ব্লাড প্রেশার প্রেশারকে আমরা অনেকগুলো মাপি, systolic blood pressure, diastolic blood pressure, mean blood pressure, ঠিক আছে? তো ব্লাড প্রেশারের নর্মাল রেঞ্জ আমাদের অ্যান্টি হাইপারটেনসিভ মেডিকেশন আমরা যেগুলো শুরু করি, আমাদের বিভিন্ন সোসাইটি আছে তাদের গাইডলাইন ওয়াইজ আমরা এখনও মোটামুটি সিস্টোলিক ব্লাড প্রেশার 130-এর উপর হলে আমরা তাকে প্রি হাইপারটেনশন হিসাবে ডেজিগনেট করি, বা ডায়াস্টোলিক ব্লাড প্রেশার 85-এর উপরে তাকে আমরা প্রি হাইপারটেনসিভ, বা 140 বা 90 উপরে তাকে আমরা হাইপারটেনসিভ হিসাবে ট্রিট করতে শুরু করি।
স্যার, এর সাথে হার্টবিটের কি সম্পর্ক?
ব্লাড প্রেশারের সঙ্গে হার্টবিটের সম্পর্ক থাকতে পারে। যদি ধরুন আপনার হঠাৎ করে একটা ব্লাড প্রেশার বেড়ে গেল, দিয়ে আমাদের সেন্ট্রাল প্রেশার বেড়ে যেতে পারে, তখন আমাদের বডিতে কিন্তু মানে পালস প্রেশার বা পালস রেটটা কমতে পারে। অনেক সময় আবার ব্লাড প্রেশার বাড়ার সঙ্গে সঙ্গে আপনার পালস প্রেশারও বেশি হতে পারে।
এই হার্টবিটের স্যার বা হার্ট বিটের যে মেন নর্মাল রেঞ্জ কত?
হার্টবিটের নর্মাল রেঞ্জ আমরা নর্মালি 60 থেকে 100-র মধ্যে এটা মেনে চলি।
স্যার, হার্টের যে কোনো সমস্যার প্রাথমিক লক্ষণগুলো মানে কি কি, বোঝার উপায় কি?
আচ্ছা।
একটু বলেন।
হার্টের রোগের আমাদের যে প্রাথমিক লক্ষণগুলো আমাদের কাছে রোগীরা নর্মালি নিয়ে আসে, সবচেয়ে মোস্ট কমন প্রেজেন্টেশন হচ্ছে চেস্ট পেন, মানে বুকে ব্যথা হচ্ছে, বুকটা ভারী লাগছে, কাজ করতে গেলে একটু দাঁড়িয়ে পড়তে হচ্ছে, মনে হচ্ছে বুকটা একটু কেউ চেপে আছে। এটা হচ্ছে একটা প্রথম লক্ষণ। এছাড়া আরও কিছু সিমটম যেগুলো অল্পতে আমরা কাজ করতে গেলে হাঁপিয়ে যাচ্ছি, একটু চলাফেরা করতে গেলে হাঁপিয়ে যায়, বা আমাদের পা হাত পা ফুলছে, বা হঠাৎ করে প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে, আমরা রাত্রে শুতে পারছি না, শ্বাসকষ্ট হচ্ছে, আবার হতে পারে বুক ধড়ফড় করতে পারে বা মাথা ঘুরে পড়ে যাওয়া, হ্যাঁ, এগুলো মোটামুটি হার্টের রোগের একটা প্রাথমিক লক্ষণ।
স্যার, অতিরিক্ত ভারী ওঠা বা খুব কাশি হয়, এটা কি কোনো হার্টের সমস্যা হতে পারে?
অতিরিক্ত হাই ওঠা, কাশি হওয়া অবশ্যই এগুলো হার্টের প্রেজেন্টেশন একটা হতে পারে। সাপোজ কোনো পেশেন্ট হার্ট ফেলিওরে আছে, হ্যাঁ, মানে হার্ট ফেল করছে মানে তার হার্টের পাম্প ক্ষমতা কমে গেছে বা অন্য কারণে হার্ট ফেলিওর আছে, সেক্ষেত্রে একটা ওয়ান অফ the presentation কাশি হতে পারে। বা যে পেশেন্টের প্রেশার খুব কম, তখন আমাদের মাথায় যদি সার্কুলেশন কমে যায়, তখন পেশেন্টের হাই ওঠা এগুলো হতে পারে।
স্যার, বুকে ব্যথা হলে অনেকেই এমার্জেন্সি পারপাসে এখন বাড়িতে রাখছেন বহুল প্রচলিত একটা ওষুধ আইসোসরবাইড ডাইনাইট্রেট বা সরবিট্রেট। এটা কতটা নিরাপদ এবং কখন এটা নিতে হবে এবং কখন এটা নেওয়া কখনোই ঠিক নয় বা এটা ডাক্তারবাবুকে দেখিয়ে নেওয়া উচিত, এই ব্যাপারগুলো কখন আসবে কি
আচ্ছা, সবার প্রথমে বলি, বুকে ব্যথা হলে আপনারা কেউ ইগনোর করবেন না। বুকে ব্যথাটাকে আমরা নর্মালি গ্যাস বলে চালিয়ে দিই, হ্যাঁ, যে গ্যাস হয়েছে বলে বুকে ব্যথা। এবং হার্ট অ্যাটাক যদি এখন দেখেন, হার্ট অ্যাটাকের প্রেজেন্টেশন কিন্তু আমাদের মানুষের লাইফস্টাইল ওয়াইজ যেটা একটা অ্যাভারেজ রেঞ্জ ছিল, এখন সেটা কিন্তু ইয়ং পেশেন্ট আমরা দেখি 20-22 বছর ছেলেরাও হার্ট অ্যাটাক নিয়ে আসছে। তার কারণ আমাদের লাইফস্টাইল খারাপ, অ্যাডিকশন বেশি, প্রচণ্ড ছেলেরা স্মোকিং করছে। তো এটা বলার উদ্দেশ্য হলো কি যে একটা পেশেন্টের বুকে ব্যথা হলো, সেটাকে আমরা গ্যাস বলে চালিয়ে দিলাম বা মাসেল পেন বলে চালিয়ে দিলাম, হবে না। তো প্রথমেই বুকে ব্যথা হলে ফার্স্ট নিজেরা কোনো ওষুধ নেওয়ার আগে অবশ্যই ডক্টরের কাছে পরামর্শ করুন। এবং বুকে ব্যথার ক্ষেত্রে আমাদের ফার্স্ট টেস্ট হচ্ছে একটা ইসিজি করুন আগে। যদি দেখা যায় যে হ্যাঁ, এই সমস্যা আছে বা আমরা কিছু ফাইন্ডিংস দেখি যেতে বোঝা যায় এগুলো আছে বা পেশেন্টের সিমটম শুনি, তখন অবশ্যই একটা বুকে ব্যথা হচ্ছে ওষুধ আমরা দিই এমার্জেন্সি পারপাসে, সরবিট্রেট ট্যাবলেট। হ্যাঁ, ওই ট্যাবলেট ওষুধ দেওয়ার পারপাস হচ্ছে আমরা হার্টের যে বুকে ব্যথাগুলো হয়, মেনলি হার্টের রক্ত চলাচলটা বন্ধ হয়ে গেলে বা ব্লক টাইপের পেলে সেগুলো নর্মালি প্রেজেন্টেশন হয় বুকে ব্যথা। আর ওই ওষুধটা দেওয়ার পারপাসে আমরা একটু রক্ত চলাচল বাড়িয়ে এবং পেনটা কমিয়ে দিতে পারি। এবার কিছু কিছু পেশেন্টের এগুলো কন্ট্রাইন্ডিকেশন আছে, সেগুলোকে আমরা পেশেন্টের বাকি যে রিপোর্টপত্র বা বাকি হিস্ট্রি নিয়ে সেগুলোকে আমরা পেশেন্টকে অ্যাভয়েড করতে বলি, এগুলো না নেওয়ার জন্য।
স্যার, এই ওষুধটা বাড়িতে রাখা কতটা নিরাপদ?
বাড়িতে অবশ্যই রাখবেন নিরাপদ। যেগুলো যারা হার্টের পেশেন্ট, আমরা রেগুলারলি প্রেসক্রিপশনে লিখে দিই যে সরবিট্রেট ট্যাবলেট SOS, মানে কি এবং প্রয়োজন বেসিসে এই ট্যাবলেটটা আপনারা জিভের তলায় নেবেন এবং 3 মিনিট ছাড়া ছাড়া বা 5 মিনিট ছাড়া ছাড়া ম্যাক্সিমাম তিনটে ওষুধ আপনারা নিতে পারেন। যারা ডেজিগনেটেড হার্টের পেশেন্ট, মানে যারা স্ট্যাম্প, তাদের ক্ষেত্রে অনেক সময় অ্যানজাইনা বা বুকে ব্যথা হতে পারে। তখন এমার্জেন্সি পারপাসে ওই ওষুধটা দিয়ে আমরা রোগীকে বলি ইমিডিয়েট নিয়ারেস্ট কোনো হসপিটালে বা কোনো ডাক্তারবাবুকে অবশ্যই আমরা পরামর্শ করবো।
স্যার, দীর্ঘদিন ধরেই অনেকে একই ব্লাড প্রেশারের ওষুধ খেয়ে যাচ্ছেন, ডাক্তার দেখিয়েছেন, ভালো আছে, তো এটা কতটা নিরাপদ?
আচ্ছা, পেশেন্ট যদি ব্লাড প্রেশারের ওষুধ খাচ্ছে এবং পেশেন্ট ব্লাড প্রেশার কন্ট্রোল আছে, সে যে কোনো ডাক্তারবাবুকে দেখাতে পারেন এবং কন্ট্রোল থাকলে সেই ওষুধের জন্যই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না হয়, অবশ্যই সেই ওষুধ কন্টিনিউ করবে। হঠাৎ করে ওষুধ বন্ধ করবেন না। সেক্ষেত্রে হঠাৎ করে ব্লাড প্রেশার শুট আপ করে গিয়ে আমরা দেখেছি কার্ডিওভাস্কুলার ইভেন্টগুলো হতে থাকে। তো আমার অ্যাডভাইস, যদি আপনাদের ব্লাড প্রেশার ওষুধ খেয়ে ব্লাড প্রেশার ওয়েল কন্ট্রোল, কোনো অসুবিধা নেই, তবে উইথাউট ডাক্তারের অ্যাডভাইস ছাড়া ওষুধ বন্ধ করবেন না।
স্যার, হঠাৎ করে কোনো চিন্তা ভাবনা বা কোনো ভয় ভীতি হলে দেখা যায় হার্টবিট বেড়ে যায়, তো এটার সঙ্গে স্যার কি ব্রেনের কোনো সম্পর্ক আছে?
অবশ্যই, আমাদের ব্রেন হচ্ছে একটা মেন অর্গ্যান। হ্যাঁ, ব্রেন আমাদের সমস্ত বডিকে পর্যালোচনা করে। এবার ধরুন হঠাৎ করে একটা পেশেন্ট অ্যাংজাইটি হচ্ছে, অ্যাংজাইটি হলে আমাদের একটা সিস্টেম, সিম্প্যাথেটিক সিস্টেম অ্যাক্টিভেট হয়, তখন পেশেন্ট একটা প্যানিক অ্যাটাক টাইপের হয়, তখন পুরো মনে হবে পেশেন্টটা একটা বুক ধড়ফড় করছে, হার্টের গতি বেড়ে যাবে, পালস বেড়ে যেতে পারে, শ্বাসকষ্ট টাইপের লাগবে, বুকে ব্যথা লাগবে। তো আমাদেরকে সবার প্রথমে রুল আউট করে নিতে হবে এটা কোনো মেজর কোনো অর্গানিক কারণ, মানে হার্টের কোনো কারণ হচ্ছে কিনা, ফুসফুসের কারণ হচ্ছে, দেখে নিয়ে তারপর আমাদের যে কারণগুলো আছে এগুলো খুব কমন, আমাদের ইয়ং পেশেন্টে এগুলো খুব কমন। একটা কোনো স্ট্রেস অ্যাংজাইটি রিলেটেড এটা আমরা চিন্তা ভাবনা করছি, তখন হঠাৎ করে একটা বুক ধড়ফড় হয়ে গেল, তখন এইগুলো যদি ঠিকঠাক থাকে তখন অবশ্যই আমাদের যারা এই ডাক্তারের স্পেশালিস্ট সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবু আছেন ওনাদের পরামর্শ মতো ওষুধ এবং একটু কাউন্সিলিং বা আমাদের যেটা বলে সাইকো রিহ্যাবিলিটেশন, এগুলো একটু করা দরকার।
আমাদের তো আপনি ব্লাড প্রেশার নর্মাল রেঞ্জ sir বললেন, কিন্তু স্যার হঠাৎ করে বাড়িতে যদি কোনো ব্লাড প্রেশার বেড়ে যায় বা অথবা কমে যায়, প্রাথমিকভাবে তার করণীয়?
আচ্ছা, প্রথমেই বলি পেশেন্টের আমরা হঠাৎ করে ব্লাড প্রেশার বেড়ে যাওয়া বা কমে যাওয়া, প্রথমে দেখতে হবে পেশেন্টের কী সিমটম হচ্ছে, আমরা কেন প্রেশারটা মাপতে যাচ্ছি। আমরা প্রেশারটা মাপলাম যে একটা সিমটম হলো, প্রেশারটা মাপলাম বেশি হয়ে গেল, তারপর আরও দেখতে হবে যে পেশেন্টের আরও কোমরবিড কন্ডিশন কী আছে, পেশেন্টের অ্যাডিকশন কী আছে, ফ্যামিলি হিস্ট্রি কী আছে, এইসব দেখে বা পেশেন্টের আরও রিপোর্টপত্র যেগুলো যেগুলো আছে দেখে আমরা অবশ্যই যদি ব্লাড প্রেশার বেড়ে যায় সেইটার কারণটাকে অ্যাড্রেস করে আমরা তখন অ্যান্টি হাইপারটেনশন মেডিকেশন শুরু করতে পারবো। এবং ধরুন পেশেন্টের হঠাৎ করে ব্লাড প্রেশার কমে গেল, এই ব্লাড প্রেশার কমে যাওয়া জিনিসটা কিন্তু অত্যন্ত খারাপ জিনিস। ব্লাড প্রেশার কমে যাওয়ার খারাপের কারণের মধ্যে একটি খুব কমন কারণ ধরুন আপনার হার্ট অ্যাটাক হয়েছে, বা পেশেন্টের কোনো একটা ধরুন ফ্লুইড বা ব্লাড লস হয়েছে, বা বডিতে কোনো একটা ইনফেকশন হয়েছে। তো প্রথমে যেটা বললাম যে পেশেন্টকে পুরো হিস্ট্রি শুনে বা পেশেন্টকে দেখে দেখতে হবে কেন ব্লাড প্রেশার কমছে এবং অ্যাকর্ডিংলি আমরা সেই ব্লাড প্রেশার কমার ওষুধপত্র বা সেগুলোকে ট্রিটমেন্ট করতে হবে।
বাড়িতে কি এটা যখন সমস্যা হবে, বাড়িতে কি কোনো প্রাথমিক কিছু করণীয় আছে?
দেখুন, ব্লাড প্রেশার কমে গেলে বাড়িতে সেই রকম প্রাথমিক আমরা যেটা চেষ্টা করি, ধরুন একটা ব্লাড প্রেশার কমে গেছে, অনেকের বাড়িতে একটু নুন জল থাকে, আমরা খাইয়ে দিলাম বা ওআরএস খাইয়ে দিলাম, সেটা আপনারা দিতে পারেন। কিন্তু কিছু কিছু পেশেন্টে আবার আমরা দিতে পারি না। ধরুন কারো একটা হার্ট ফেলিওর পেশেন্ট আছে, কার্ডিয়াক পেশেন্ট আছে, যার পাম্প ক্ষমতা কম, সেক্ষেত্রে আমরা ওগুলো অ্যাভয়েড করতে বলি। তো বেটার অ্যাডভাইস, যদি ব্লাড প্রেশার কমে ইমিডিয়েট কাহো ডাক্তারবাবুকে কন্ট্যাক্ট করুন, দেখে কারণটা কি আগে নির্ণয় করুন, তারপরে আমরা চলুন। আমাদেরকে প্রথমে জানতে হবে কারণ কি, কারণ কি যে কোনো কারণ বাড়ার কমার কারণটা কি জেনে আমাদেরকে সেই মতো এগোতে হবে।
বাড়ার ক্ষেত্রেও কি একই নিয়ম? বাড়িতে এখন অনেক প্রেশার মাপার যন্ত্র রাখছেন, কেউ ম্যানুয়ালে রাখছেন, কেউ ডিজিটালে রাখছেন। স্যার কোনটার গ্রহণযোগ্যতা বেশি এবং কোনটার বেশি ভালো, কোনটা রাখা উচিত?
দেখুন, সবচেয়ে গ্রহণযোগ্যতা বেশি হচ্ছে আমাদের মার্কারি মেশিন। হ্যাঁ, বাকি যে মেশিনগুলো আছে সেগুলো মোটামুটি আমাদের একটু প্রেডিক্টিভ ভ্যালু যেগুলো থাকে সেগুলো এরর ভ্যালু কিছু থাকে, আর 5-6 বা 5-10 এদিক সেদিক থাকে। এবার সেইটা আমাদেরকে জন্মের নিয়ম আমাদেরকে তিনটে ভ্যালু নিয়ে সেটাকে অ্যাভারেজ করতে হয়। সেটা নিয়ে যদি দেখা যায় যে আমাদের ঠিক আছে, তাহলে আমাদের ওইটাকে আমরা মেনটেন করতে পারি। স্ক্রিনিং পারপাস, জাস্ট আমি আমার প্রেশার ওষুধ খাই একটু দেখলাম, পরপর তিনটে ভ্যালু নিয়ে গড় করলাম, তখন আমরা এটা করতে পারি।
ডিজিটাল মিটার ব্যবহার করা যেতে পারে?
হ্যাঁ, করতে পারি, অবশ্যই করতে পারি।
তো স্যার, চিকিৎসার শুরুতেই দেখা যায় প্রথমে ডাক্তারবাবুরা হার্টের ইসিজি করতে চান। এটা ইসিজি থেকে কি অ্যাকচুয়ালি কি রেজাল্ট আছে, হার্টের টোটাল কন্ডিশনটা?
আপনি এই কোশ্চেনটা আমাকে প্রথমেই করলেন যে আমরা যে চেস্ট পেন হলে কি করি। বললাম যে আমাদের কাছে যে আপনি এটাও জিজ্ঞাসা করলেন যে আমাদের কাছে সিমটম কি কি আসতে পারে। তো আমাদের কাছে যে যে সিমটমগুলো আছে, ওই পেশেন্ট আসলেই আমরা প্রথমে ইসিজি টেস্ট করতে দিই। কার্ডিওলজির একটা মোস্ট কমন এবং মোস্ট মানে কস্ট মানে সবচেয়ে চিপ টেস্ট হচ্ছে ইসিজি টেস্ট। হ্যাঁ, এই ইসিজি টেস্টের মাধ্যমে আমরা প্রচুর কিছু জিনিস জানতে পারি, পেশেন্টের হার্ট অ্যাটাক হয়েছে কিনা, হার্টে ব্লক আছে কিনা, হ্যাঁ, কোনো অ্যারিথমিয়া চলছে কিনা, এসব রোগ আমরা ইসিজি করলেই তৎক্ষণাৎ ডিটেকশন করে সেই মতো তার চিকিৎসা শুরু করতে পারি।
স্যার, পেশেন্টের ইকোকার্ডিওগ্রাম কখন?
অবশ্যই ইকোকার্ডিওগ্রাফি অলসো আমাদের একটা মোস্ট ইম্পর্টেন্ট টেস্ট। ইকোকার্ডিওগ্রাম করে আমরা কী কী ফ্যাক্টর দেখতে পারি। ধরুন পেশেন্টের একটা কারো হার্ট অ্যাটাক হয়েছে, তো হার্ট অ্যাটাক হলে একটা portion of the heart damage হয়ে যায়, তখন হার্টের পাম্প ক্ষমতা কমে যায় এবং বা পেশেন্টের হার্ট ফেলিওর হলে পেশেন্টের পাম্প ক্ষমতা কমে যেতে পারে। পেশেন্টের যদি ধরুন কোনো ভালভের সমস্যা আছে, আমরা সেগুলো জানতে পারি। বা ধরুন বাচ্চাদের ক্ষেত্রে হার্টে ফুটো থাকলে বা কোনো কমপ্লেক্স কনজেনিটাল হার্ট ডিজিজ থাকলে আমরা জানতে পারি, বা ধরুন হার্টের চারিদিকে জল যাওয়া বলা হচ্ছে সেগুলো আছে কিনা আমরা এগুলো সব জানতে পারি।
হার্টের ফুটো বা ভালভের সমস্যা এগুলো প্রায়ই শোনা যায়। তো এগুলোর কি স্যার নির্দিষ্ট কোনো চিকিৎসা আছে বা এগুলো করলে সেরে যায়?
অবশ্যই হার্টের ফুটো আজকাল কিউরেবল। হার্টের ফুটো কোনো আজকাল বিনা বুক চেরে হার্টের মানে পারকিউটেনিয়াস অপারেশনের মাধ্যমে, মানে বুক কেটে ছাড়াই ছুঁচের মাধ্যমে হার্টের ফুটো অপারেশন হচ্ছে এবং এখন প্রত্যেক হসপিটালে রেগুলারলি এই অপারেশন হয়ে যাচ্ছে এবং এটা কিউরেবল।
স্যার, হার্টের ফুটোটা কি হার্টের দেয়ালে ছিদ্র নাকি ভালভের কোনো সমস্যা?
হার্টের ফুটো মানে হচ্ছে হার্টের ফুটো হার্টের দেয়ালও হতে পারে, ভালভও হতে পারে। তো কমনলি আমরা যেটা দেখি, হার্টের দেয়ালগুলোই একটা জন্মগত কারণে ফুটো থাকে। সেটা আমরা বাচ্চাবেলা থেকে দেখি, বাচ্চাদের ঘন ঘন জ্বর সর্দি হবে, কাশি হবে, বাচ্চা গ্রোথ করতে পারছে না, তখন আমরা বাচ্চাকে এক্সামিনেশন করে দেখি যে হ্যাঁ, এটা সাসপেক্টেড। তখন পরীক্ষা করলে যেগুলো পাই, তখন কিছু ক্রাইটেরিয়া দেখে আমরা সেটাকে অপারেশন করার বা যেটা বন্ধ করার চিন্তা ভাবনা করি।
স্যার, হার্টের সমস্যায় আমরা দেখেছি এমার্জেন্সি পেশেন্টকে ক্যাথ ল্যাবে নিয়ে যায়। এই ক্যাথ ল্যাব বিষয়টা?
ক্যাথ ল্যাব অবশ্যই। হার্ট অ্যাটাকের ক্ষেত্রে আপনারা অবশ্যই শুনে থাকবেন একটা গোল্ডেন আওয়ার বলে ঘটনা কনসেপ্ট আছে। তো এটার কনসেপ্ট হচ্ছে এই যে আমাদের হার্ট অ্যাটাকটা নর্মালি হয়, আমাদের যে হার্টের শিরা থাকে সেই শিরায় ব্লকেজ হলে আমরা হার্ট অ্যাটাকটা হয়। তো আমাদের পারপাস থাকে যখন ব্লকেজ হয় তো ওই পোর্শন অফ শিরা যেই পোর্শন অফ মাসেলটাকে সাপ্লাই দিচ্ছে সেটা আস্তে আস্তে ডেড হতে থাকে। তো আমাদের সময় মানে পারপাস থাকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ওইটাকে আমরা খুলে দিয়ে রক্ত চলাচল স্বাভাবিক করে, তাতে কি হার্টের মাসেলগুলো ড্যামেজ খুব কম হয়। সেই জন্য আমাদের প্রাইম টার্গেট থাকে কোনো পেশেন্ট চেস্ট পেন নিয়ে বা নিয়ে এসছে, তাকে আমরা ক্যাথল্যাবে নিয়ে গিয়ে, ক্যাথল্যাব একটা ওটি অপারেশন থিয়েটার, সেখানে আমরা বিনা কাটা ছেঁড়ার মাধ্যমে মাইক্রো সার্জারির মাধ্যমে প্রথমে অ্যানজিওগ্রাম পরীক্ষা করে দেখি যে এই পেশেন্টের কোনো হার্টের শিরায় কোনো ব্লকেজ আছে কিনা। তারপরে ব্লকেজ থাকলে আমরা সেটাকে এমার্জেন্সিভাবে নতুন যে চিকিৎসা পদ্ধতি, স্টেন্টিং পদ্ধতি, সেগুলোর মাধ্যমে আমরা সেটাকে চিকিৎসা করি বা খোলার চেষ্টা করি। এছাড়াও ধরুন কোনো পেশেন্টের এমার্জেন্সি একটা হার্ট ব্লক হয়েছে, মানে পেশেন্ট বারবার মাথা ঘুরে যাচ্ছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা পেশেন্টকে ক্যাথ ল্যাবে নিয়ে গিয়ে টেম্পোরারি পেসমেকার লাগাই ইমিডিয়েট এমার্জেন্সি লাইফ সেভিংয়ের জন্য। পরে পেশেন্টকে আমরা আবার পার্মানেন্ট পেসমেকার লাগাই। বা ধরুন যেমন বললাম, আপনি কিছুক্ষণ আগে জিজ্ঞেস করলেন যে ইকো কেন করি। ধরুন সাপোজ আমরা হার্টের চারিদিকে খুব জল জমেছে, যেটা হার্টকে চাপ দিচ্ছে, সেটা একটা আমাদের কার্ডিওলজিক্যাল এমার্জেন্সি, তাকে ইমিডিয়েট পেরিকার্ডিওসেন্টেসিস মানে হার্টের চারিদিক থেকে জল বের করতে হয়। তো আমাদের ক্যাথ ল্যাবের ভূমিকা অত্যন্ত একটা চিকিৎসার গুরুত্বপূর্ণ পার্ট। তো ক্যাথ ল্যাবের মধ্যে পেশেন্ট যদি পৌঁছাতে পারে, অ্যাটলিস্ট আমরা চেষ্টা করি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল পেশেন্টকে মায়োকার্ডিয়ামটাকে সালভেজ করা।
স্যার, এই তো আপনি বললেন লাইফস্টাইলের জন্য যে কোনো বয়সে হার্টের সমস্যা আসছে। তো হার্টকে সুস্থ রাখতে গেলে লাইফস্টাইল কেমন হওয়া উচিত এবং খাবার দাবার কেমন হওয়া উচিত, এই বিষয়ে একটু সামান্য বলুন।
অবশ্যই এটা খুব একটা গুরুত্বপূর্ণ পার্ট। ছোট্ট উদাহরণ আপনাকে একটা বলছি আমি। ধরুন এখন দেখবেন আপনারা আগে মানে আগেরকার দিনে যারা আমাদের বয়স্ক আছে, ওরা দেখবেন 2 কিলোমিটার রাস্তা কিন্তু হেঁটে যেতেন। ধরুন একটা বাস ধরতে হবে, হেঁটে যেতেন। এখন আমাদের কি হয়েছে, টোটো পেয়ে যাচ্ছি, বাইক পেয়ে যাচ্ছি, হেঁটে চলে যাচ্ছি। আগে আমাদের মায়েরা, হ্যাঁ, শিল বাটতেন, শিল বেটে সব সবজি ঠিক করতে হতো। এখন মেশিনে একটা সুইচ টিপলে হয়ে যাচ্ছে। তারপর দেখুন এখন কল টিপে আগে জল নিতাম আমরা, এখন কলের ট্যাপ ঘোরাচ্ছি, জল যাচ্ছে। তো স্বভাবত এটা বলার উদ্দেশ্য কি, আমাদের লাইফস্টাইল এতটাই চেঞ্জ হয়ে গেছে টেকনোলজির কারণে যে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুব কম। তো আমি বলবো দু তিনটে জিনিস, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করুন, ফিজিক্যাল এক্সারসাইজ করুন, হেলদি ডায়েট খান। হেলদি ডায়েট বলতে মানে ধরুন গ্রিন লিফি ভেজিটেবল খুব বেশি করে খান, ফল শাকসবজি খান, হ্যাঁ, মিট জাতীয়, রেড মিট জাতীয় জিনিস খান। আর কিছু অভ্যাস যেগুলো আমরা নেশা, যেমন ধরুন স্মোকিং, অ্যালকোহল, এগুলোকে কমাতে হবে। এই লাইফস্টাইল মেনটেন করলে আমরা মোটামুটি ফিট থাকতে চেষ্টা করবো এবং অন্যান্য রোগ থেকেও প্রোটেক্টেড থাকবো।
ডেলি স্যার কতটা হাঁটতে হবে?
ডেইলি দেখুন, অ্যাজ পার আমাদের যেটা গাইডলাইন বা যে গাইডলাইনগুলো বেসিক্যালি আসে বিভিন্ন যে স্টাডি করি আমরা, সেই স্টাডি করে পাওয়া যায়। সেখানে আপনাকে 150 মিনিটস মোটামুটি সপ্তাহে হাঁটুন 5 দিন, বা আপনাকে হাঁটতে হবে ব্রিস্ক ওয়াকিং, মানে স্পিড বাড়িয়ে হাঁটতে হবে যাতে একটু ঘাম ঝরে, এভাবে হাঁটতে হবে।
সপ্তাহে 1.5 ঘন্টা হাঁটতে হবে?
না, 1.5 ঘন্টা বলছি না, পুরো সপ্তাহে আপনি 150 মিনিটস।
আচ্ছা, 1 ঘন্টা।
1 ঘন্টা 50।
50।
হাঁটুন।
স্যার, ভালো ব্র্যান্ডেড ওষুধের অনেক দাম, বিশেষ করে হার্টের ওষুধের দাম তো আছে। তো এক্ষেত্রে রুগীরা জেনারিক ওষুধের দিকে যাচ্ছে, কেউ কেউ রাজ্য সরকারের ন্যায্য মূল্যের ওষুধের দোকান, আবার কেউ প্রধানমন্ত্রী জনঔষধি দোকান, যেটা এনেবেল প্রাপ্ত হয়। তো এই ধরনের ওষুধ খাওয়াটা কতটা নিরাপদ?
আচ্ছা, প্রথমেই বলি, ওষুধ যেগুলো আমরা খাই, ওষুধের প্রত্যেকের যে কোনো একটা সাধারণ উদাহরণ আমি আপনাকে দিই। ধরুন সাপোজ আমরা একটা ফোন ইউজ করি, হ্যাঁ, ফোন বা জামা ইউজ করি, ওখানেও দেখবেন আপনি দামের পার্থক্য আছে, কিন্তু জামা একই। ধরুন একটা আপনি 1000 টাকা জামা পরছেন, 5000 টাকা জামা পরছেন। তো স্বভাবত এটা বলার উদ্দেশ্য কি, কোয়ালিটি একটা ফ্যাক্টর থাকে, ঠিক আছে। এবার এমন আমি এটাও বলছি না আপনার কোয়ালিটি কিছু নেই, হ্যাঁ, কিন্তু আমাদেরকে কস্টটাও দেখতে হবে। আমাদের পেশেন্ট আমরা ম্যাক্সিমাম আমরা যেগুলো পাই প্রত্যেকেই মানে ইকোনমিক্যালি খুবই এ। এবার সেক্ষেত্রে কস্ট এফেক্টিভ দিক দিয়ে দেখতে গেলে যদি আমার ওই ওষুধ খেয়ে কাজ করে, আমি ওষুধ খাবো, that is the point. হ্যাঁ, বাকি অবভিয়াসলি একটা ব্র্যান্ডেড কোয়ালিটি বা আপনি জেনারিক ওষুধের মধ্যে অবশ্যই একটা কোয়ালিটির মধ্যে নিশ্চয়ই কিছু পার্থক্য আছে, সেই জন্য এত দাম হয়।
স্যার, আরামবাগে আপনি সপ্তাহে কতদিন বসেন, কোথায় বসেন?
আমি আরামবাগে এখন সোমবার আর শুক্রবার ছাড়া মোটামুটি 5 দিনই রাস্তা আমি এখানে বসি, আর ঋদ্ধি মেডিকেল ওখানে বসি একদিন আরামবাগে।
তো যেদিন বসলেন না সেদিনই হয়তো আপনার কোনো চেনা পেশেন্টের সমস্যা হলো, সেক্ষেত্রে স্যার কি কোনো টেলিমেডিসিনের ব্যবস্থা আছে?
অবশ্যই আছে। আমার এখানে এমার্জেন্সি টিম থাকে, কোনো পেশেন্ট ইমিডিয়েট কোনো হলে আমাকে ইমিডিয়েট তারা যে আরএমও আছে ওরা আমার সঙ্গে যোগাযোগ করে। আমি যতখানি পারি তাদেরকে ওভার ফোন বা ওভার ভিডিও কলের মাধ্যমে অ্যাডভাইস দেওয়ার, এবং সেক্ষেত্রে আমি বাকিটা এসে যতখানি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আছে পেশেন্টকে অ্যাটেন্ড করে তাকে নেক্সট অ্যাডভাইস বা দেওয়ার চেষ্টা করি। Thank you, thank you.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।